আসসালামু আলাইকুম। তো পপুলার লাইফস্টাইল ব্র্যান্ড boat আমার কাছে এই চারটা স্মার্ট ওয়াচ পাঠিয়েছে, যাদের মধ্যে দুটো বক্স একটু সাইজ ছোট, তবে আমি এক্সাইটেড এই বড় দুটো বক্সকে নিয়ে, because এরা হচ্ছে বেশ অ্যাফোর্ডেবল বাজেট অপশন, যেখানে এরা কাইন্ড অফ মিড বাজেট সেগমেন্টের মধ্যে লাক্সারিয়াস কিছু অপশন আপনাকে অফার করছে, which is why specially আমি এই দুটো নিয়ে বেশ এক্সাইটেড। এবং আজকে আমরা সবগুলো ওয়াচ আনবক্সিং করে দেখব, এদের স্পেসিফিকেশন সম্পর্কে জানবো এবং একই সাথে আপনারা এই ওয়াচগুলো কিনতে গিয়ে কী কী অফার পেতে যাচ্ছেন সেগুলোও জানবো। boat এর এই স্মার্ট ওয়াচগুলো অফিসিয়ালি বাংলাদেশে এসেছে dxg এর হাত ধরে। dxg ডিএক্স গ্রুপের একটি ই কমার্স কনসার্ন, দেশের বর্তমানে অন্যতম emerging lifestyle e commerce brand তারা। একই সাথে তারা প্রোডাক্টগুলোতে এক বছর পর্যন্ত ওয়ারেন্টি সুবিধা দিচ্ছে ও সারা দেশব্যাপী ফ্রি ডেলিভারি দিচ্ছে। আরও বিস্তারিত জানতে আপনারা ডিসক্রিপশন বক্সটি চেক করুন। তো আনবক্সিং শুরু করবো আজকের চারটা ওয়াচের মধ্যে সব থেকে অ্যাফোর্ডেবল যে ওয়াচটা আছে সেটাকে দিয়ে, যেটা হচ্ছে এই boat wave hype. তো আনবক্সিং করতে করতে আপনাদেরকে চলুন এই boat সম্পর্কে একটু ছোট করে ধারণা দেওয়া যাক। তো boat হচ্ছে একটা লাইফস্টাইল ব্র্যান্ড যারা প্রায় অনেক কিছুই তৈরি করে, যেমন ধরুন টিডব্লিউএস, ওয়্যারলেস বা wired earphones, headphones, Bluetooth speaker, wireless speaker, smart watch, charger, power bank, cable and so on. তাদের প্রোডাক্টের ক্যাটাগরির শেষ নেই, প্রোডাক্টের কালেকশনেরও শেষ নাই। তো যাই হোক, বক্সটার ভেতরে আপনারা প্রথমেই দেখতে পাবেন স্মার্ট ওয়াচটা। স্মার্ট ওয়াচটাকে দেখার পূর্বে চলুন এটার ভেতরে আর কি কি আছে সেটা একটু দেখি। যেমন প্রথমে দেখতে পাচ্ছি এটার চার্জিং কেবল, তারপর এটাতে বেশ কিছু স্টিকার দেওয়া হয়েছে যেগুলো আপনারা চাইলে যে কোনো জায়গায় এটাকে অ্যাটাচ করতে পারেন। আরও আছে একটা পোস্টার যেখানে আসলে boat আরও কি কি ধরনের প্রোডাক্টস নিয়ে কাজ করছে সেগুলোর কিছু একটা হালকা পাতলা সামারি আছে। তারপর আছে ইউজার ম্যানুয়াল এবং এক বছরের ওয়ারেন্টি কার্ডটা আছে এখানে। এই ওয়াচের সব থেকে স্পেশাল ব্যাপারগুলোর মধ্যে একটা হচ্ছে যে এই ওয়াচটা বেশ মিনিমাল, কম্প্যাক্ট এবং বেশ বিউটিফুলও দেখতে। এটার ওজন মাত্র একুশ গ্রাম, যেটা এতটাই লাইট ওয়েট, যতটা লাইট ওয়েট আসলে আমি আগে কখনো এক্সপিরিয়েন্স করি নাই। তাছাড়া এটাতে আপনারা উপরের দিকে one point eight five inch সাইজের এইচডি টিএফটি ডিসপ্লে দেখতে পাবেন এবং এটাতে ব্লুটুথ কলিং সুবিধা আছে। তো ওয়াচের বডিটা প্লাস্টিক বডি, তবে এটার উপর মেটালিক একটা ফিনিশ দেওয়া হয়েছে, যার ফলে এটাকে মোটো চিপ ফিল মনে হয় না। আর তাছাড়া এটাতে আইপি সিক্সটি সেভেনের ডাস্ট অ্যান্ড ওয়াটার প্রোটেকশন আছে। ডিসপ্লে সাইজটা দেখতে পাচ্ছেন স্কোয়ার এবং এর পিক্সেল হচ্ছে দুশো চল্লিশ বাই দুশো আশি পিক্সেল এবং এর সর্বোচ্চ ব্রাইটনেস হচ্ছে পাঁচশো পঞ্চাশ নিটস, থার্টি হার্টজের রিফ্রেশ রেট আছে। এবং ওভারঅল এই ডিসপ্লেটাকে চালিয়ে এবং ডিসপ্লের কালার প্রোডাকশন এসব কিছু মিলে এটাকে বাজেট হিসেবে আমার কাছে বেশ ভালো মনে হয়েছে। তাছাড়া এই ওয়াচটিতে আপনারা পঞ্চাশটির অধিক স্পোর্টস মোড পাবেন, সাথে twenty four seven heart rate monitoring, blood oxygen, sleep monitoring এবং ডেইলি অ্যাক্টিভিটিস ট্র্যাকিংগুলো রয়েছে। ওয়াচটিকে আপনারা অ্যাপসের সাথে কানেক্ট করে এটাতে একশোরও অধিক ক্লাউড ওয়াচ ফেস কালেকশন দেখতে পাবেন, যেখান থেকে নিজের পছন্দ মতো সুইচ করতে পারবেন। ওয়াচটিতে দুশো বিশ মিলিঅ্যাম্পের ব্যাটারি আছে, যা আপনাকে দুই থেকে সাত দিনের মতো ব্যাটারি ব্যাকআপ দিবে ডিপেন্ডিং অন your usage, এবং এটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার চারশো নিরানব্বই টাকা এবং এক বছরের ওয়ারেন্টি আছে।
এরপর আনবক্সিং করবো আরও একটি বাজেট অ্যাফোর্ডেবল অপশন, যেটা হচ্ছে এই LunarLink. এই ওয়াচের বক্স কন্টেন্ট একদম আগের ওয়াচের মতোই হুবহু সেম, সো এখানে এক্সট্রা এক্সপ্লেন করার কিছু নাই। তো আমরা ওয়াচটির দিকে যদি তাকাই, এখানে আমরা ওয়ান পয়েন্ট ফোর ইঞ্চ সাইজের একটি এইচডি টিএফটি ডিসপ্লে দেখতে পাবো। সেই সাথে এই ওয়াচটাও বেশ লাইট ওয়েট, চৌত্রিশ গ্রামের মতো ওজন এবং Bluetooth five point three Bluetooth calling আছে। তাছাড়া এই ওয়াচটি আপনারা চাইলে গুগল ফিট এবং অ্যাপেল হেলথের সাথে সিঙ্ক্রোনাইজ করতে পারবেন। এই ওয়াচটিরও বিল্ড কোয়ালিটি আগের ওয়াচটার মতোই প্লাস্টিক বিল্ড কোয়ালিটি, তবে এটার মধ্যেও মেটালিক ফিনিশ দেওয়া হয়েছে, যার ফলে ওয়াচটা মোটামুটি প্রিমিয়ামই মনে হয় এবং I P sixty seven dust and water protection আছে। তবে এখানে সব থেকে বড় পার্থক্যটা হচ্ছে ডিসপ্লে সাইজ, যেটা আমরা এবার পাচ্ছি সার্কেল একটা ডিসপ্লে এবং ব্রাইটনেসটাও আগে থেকে পঞ্চাশ নিটস কম, যা হচ্ছে পাঁচশো নিটস এটার ক্ষেত্রে, বাট স্টিল এটার ব্রাইটনেসটা এনাফ আউটডোর ইউজের জন্য। তাছাড়া থার্টি হার্টজের রিফ্রেশ রেট এবং ওভারঅল প্রাইস হিসেবে এটা ডিসপ্লেটাকে আমার কাছে ভালো মনে হয়েছে। তবে এটাতে স্পোর্টস মোডের সংখ্যাটা একশোটারও অধিক, সাথে twenty four seven heart rate monitoring আছে, ব্লাড অক্সিজেন, স্লিপ মনিটরিং এবং ডেইলি অ্যাক্টিভিটি ট্র্যাকিংগুলো রয়েছে। তাছাড়া এই ওয়াচে কিন্তু আপনারা গুগল এবং অ্যাপেলের ভয়েস অ্যাসিস্ট্যান্ট সাপোর্টটা পাবেন, যেটা আগের ওয়াচে ছিল না। তাছাড়া অ্যাজ ইউজুয়াল আপনারা অ্যাপের সাথে কানেক্ট করলে এটাতে একশোরও অধিক ক্লাউড ওয়াচ ফেস কালেকশন পাবেন এবং ব্যাটারি দেওয়া হয়েছে দুশো চল্লিশ মিলি অ্যাম্পিয়ার, যেটা থেকে আপনারা প্রায় দুই থেকে পাঁচ দিনের মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন ডিপেন্ডিং অন your usage. এবং এটার প্রাইস হচ্ছে দুই হাজার ছয়শো নিরানব্বই টাকা এবং সাথে বারো মাসের ওয়ারেন্টি। তো এইবার এই ক্লাসিকগুলোকে আনবক্সিং করার পালা। তো শুরু করবো আমরা এই এনিগমা এক্স ফোর হান্ড্রেডকে দিয়ে। তো এটার আনবক্সিং করতে করতে আপনাদেরকে ছোট করে একটু জানিয়ে দিই নগদের ক্যাম্পেইনের ব্যাপারে। অর্থাৎ আপনারা dxg থেকে এই স্মার্ট ওয়াচগুলো কিনতে গেলে যদি নগদের দ্বারা পেমেন্ট করেন তাহলে যে কোনো অ্যামাউন্টের যাই কেনেন না কেন স্ট্রেট দশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন এবং এই অফারটি চলবে আগামী জুন মাস পর্যন্ত, পুরো মাস জুড়ে। সো আপনারা দেরি করবেন না, যে কোনো প্রোডাক্ট তাদের dxg ওয়েবসাইট থেকে কিনতে চাইলে সেখানে গিয়ে আপনারা নগদে পেমেন্ট করবেন, তাহলে একটা ফ্ল্যাট দশ পার্সেন্টের ডিসকাউন্ট পাবেন। এখানে কোনো আপনার অ্যামাউন্টের লিমিট নেই, লাইক আপনি যদি এক লাখ টাকাও পারচেস করেন স্ট্রেট দশ হাজার টাকা অফ। তো এই বক্সটা আনবক্সিং করার পর যেটা দেখতে পেলাম যে ঘড়িটা উপরে দেখা যাচ্ছে না এবং ভেতরে এই পার্টটুকু ছেঁড়া। এর কারণটা হচ্ছে যে এই ঘড়িগুলো খুবই হেভি ওয়েট, যার কারণে এই জিনিসটা হয়তো বা আমার ঘরে আসা পর্যন্ত রাস্তায় এটা ঝাঁকি ঝুঁকি খেয়ে ঘড়ির ওজনে চাপ খেয়ে ছিঁড়ে ভেতরে চলে গেছে। তো এই জিনিসটা এক্স সেভেন হান্ড্রেডের ক্ষেত্রে দেখা গেছে, যেটা একটু পরে দেখতে পাবেন। এনিওয়েজ, এটার বক্সের ভিতরে আপনারা পাবেন চার্জিং কেবল এবং একটি এই যে প্লাস্টিকের মতো একটা জিনিস, যেটাতে বেসিক্যালি আপনারা এটার যে বেল্টের যে ঘাটটা আছে সেটা আপনারা অ্যাডজাস্ট করতে পারবেন। অর্থাৎ এই ওয়াচগুলোর বেল্টের সাইজ আপনার হাত অনুযায়ী অ্যাডজাস্ট করার জন্য বাইরে কোনো দোকানের কাছে যেতে হবে না, এটা আপনি নিজেই ঘরে বসে করে ফেলতে পারছেন। তাছাড়া এইটার ভেতরে আরও আছে তিনটা কার্ড, যাদের মধ্যে একটা হচ্ছে কাইন্ড অফ গ্রিটিং একটা কার্ড, তারপর হচ্ছে ইউজার ম্যানুয়ালের একটা কিউআর কোড সংবলিত কার্ড এবং আরও একটি কাগজ, এটাও ইউজার ম্যানুয়াল। তো ওয়াচটি প্রথমে হাতে নিয়ে আমার কাছে মনে হয়েছে এটা বেশ প্রিমিয়াম এবং লাক্সারি মেটাল ডিজাইন অফার করছে এটা আপনাকে। উপরের দিকে আছে one point four five inch সাইজের একটা সার্কেল অ্যামোলেড স্ক্রিন এবং এটাতে তিনশো নব্বই মিলি অ্যাম্পিয়ারের বড়সড় একটা ব্যাটারি দেওয়া হয়েছে।
তো ওয়াচটিতে metal body, metal chain strap এই সব কিছু মিলিয়ে ওয়াচের ওজনটাও বেশ হেভি, আবার প্রিমিয়াম ফিল দিচ্ছে, এটাতে কোনো সন্দেহ নাই। আপনারা ওয়াচটিতে আইপি সিক্সটি সেভেনের ডাস্ট অ্যান্ড ওয়াটার প্রোটেকশন পাবেন এবং পাশে তিনটা বাটন দেখতে পাবেন, যাদের মাঝের বাটনটা হচ্ছে রোটেটিং ক্রাউন হিসেবেও কাজ করবে। তো ডিসপ্লেটার রেজলিউশন হচ্ছে চারশো ছেষট্টি বা চারশো ছেষট্টি, সো এটা শার্পনেসটা বেশ ভালো, একই সাথে এটা অ্যামোলেড হওয়াতে বেশ ভিভিড কালার দিচ্ছে এবং ব্রাইটনেস হচ্ছে ছয়শো নিটস। তাছাড়া এই ডিসপ্লেটা থার্টি হার্টজের রিফ্রেশ এবং ওভারঅল ডিসপ্লেটাকে আমার কাছে বেশ ভালো মনে হয়েছে। তো ওয়াচটিতে আপনারা একশোর অধিক স্পোর্টস মোড পাবেন, পাবেন twenty four seven heart rate monitoring, blood oxygen, sleep monitoring এবং as usual daily activity tracking আছে এটাতে। তো এবার ওয়াচটিকে আপনারা অ্যাপের সাথে কানেক্ট করলে দেখতে পাবেন যে দুইশোরও অধিক ক্লাউড ওয়াচ ফেস কালেকশন আছে এবং এই ওয়াচটিতেও গুগল এবং অ্যাপেলের ভয়েস অ্যাসিস্ট্যান্ট সাপোর্ট আছে। তাছাড়া Bluetooth five point three supported, যেখানে ব্লুটুথ কলিং সুবিধাও আছে এবং এর তিনশো নব্বই মিলিঅ্যাম্পের ব্যাটারি আপনাকে দুই থেকে পাঁচ দিনের মতো একটা ব্যাটারি ব্যাকআপ দিবে আপনার ইউসেজ অনুযায়ী। তো এই এনিগমা এক্স ফোর হান্ড্রেডের প্রাইস ধরা হয়েছে পাঁচ হাজার চারশো নিরানব্বই টাকা, সাথে আছে বারো মাসের ওয়ারেন্টি। এবার আনবক্সিং করার পালা আমার পার্সোনাল ফেভারিট এই এনিগমা এক্স সেভেন হান্ড্রেড। এই ওয়াচের বক্স কন্টেন্টও আগের ওয়াচটার মতোই একদম সেম, সো এখানে এক্সট্রা করে বলার কিছু নাই। এবং অ্যাজ ইউজুয়াল এই ওয়াচটিরও হাইলাইটেড বিষয়গুলোর মধ্যে পড়বে এর আলট্রা প্রিমিয়াম লাক্সারি ডিজাইনটা, সাথে আছে one point five two inch সাইজের অ্যামোলেড ডিসপ্লে, এটাও সার্কেল ডিসপ্লে তবে আগেরটা থেকে সামান্য একটু বড়, এবং ব্যাটারি আছে আগের মধ্যে তিনশো নব্বই মিলি অ্যাম্পিয়ার, যা বেশ বড়সড় একটা ব্যাটারি। তবে পার্সোনালি এই ওয়াচের লুকটা, স্পেশালি এটার যে কালার কম্বোটা, এটার জন্য আমার কাছে এটা বেশ মনে ধরেছে। আইপি সিক্সটি সেভেনের ডাস্ট অ্যান্ড ওয়াটার প্রোটেকশন আছে, ওভারঅল বেশ প্রিমিয়াম একটা ওয়াচ। আমার পার্সোনালি এই ধরনের ডিজাইন খুব ভালো লাগে। আমার এইরকম সাদৃশ্যপূর্ণ ডিজাইনওয়ালা বেশ কয়েকটা ওয়াচ আছে যেগুলো অনেক পুরনো, ইউজ করা হয় না, তবে আমি সাজিয়ে রেখে দিচ্ছি। That's why আসলে এই ওয়াচটা আমাকে খুব মনে টানছে। তার উপর এটা ব্ল্যাকের মধ্যে গোল্ডেনের যে কালারের যে মিক্সিংটা, এটা খুবই জোস। এটার প্রাইস হচ্ছে ছয় হাজার চারশো নিরানব্বই টাকা এবং সাথে বারো মাসের ওয়ারেন্টি। একদম অনেস্টলি যদি বলি যে এইটার হার্ডওয়্যার স্পেসিফিকেশন এক্স ফোর হান্ড্রেডের মতো একদম সেম হলেও এটার প্রাইসিংটা একটু বেশি হওয়ার পেছনে হয়তো বা এটার যে লুকসটা, এটা একটা কারণ হতে পারে। Because এই যে ওয়াচগুলো আনবক্সিং করলাম, এটার মধ্যে এইটাই আমি সবার আগে আনবক্সিং করেছিলাম এবং এটাই দেখে আমার একদম প্রথম দেখাই ভালো লেগে গেছিলো। তো আমার মনে হয় এই ওয়াচটা আপনাদের কাছেও একদম এক দেখায় ভালো লেগে যাবে। তো এই ওয়াচগুলো কিনতে চাইলে, স্পেশালি জেনুইন এবং অথেন্টিক প্রোডাক্টটা কিনতে চাইলে আপনাদেরকে অবশ্যই dxg এর ওয়েব পেজে যেতে হবে, যেখানে গেলে আপনারা এই ওয়াচগুলো অফিসিয়াল ওয়ারেন্টি সমেত কিনতে পারবেন, যার বিস্তারিত ইনফরমেশন দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে। এবং একই সাথে আজকে যে ওয়াচগুলো আনবক্সিং করলাম, এদের মধ্যে আপনাদের কাছে পার্সোনালি কোনটা পছন্দ হয়েছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভালো লাগে hit the like and don't forget to subscribe. ইনশাআল্লাহ আবার হাজির হবো। টিল then সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।